আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Star Builders লিমিটেড রংপুর কর্তৃক আয়োজিত শরিয়া ভিত্তিক সংক্ষিপ্ত দার্সে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দার্সে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠের গুরুত্ব ও ফজিলাত প্রসঙ্গে সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমগ্র বিশ্বের জন্য রহমত ও হেদায়েতের উৎস হিসেবে প্রেরিত করেছেন। প্রতিটি মুমিনের জন্য তার প্রতি ভালোবাসা ও আনুগত্য প্রদর্শন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই আনুগত্য প্রদর্শনের অন্যতম একটি মাধ্যম হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করা। দরুদ পাঠের গুরুত্ব প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা সূরা আল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দরুদ পাঠ করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, হে ঈমানদারগণ তোমরাও নবীর প্রতি দরুদ পাঠ করো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং সম্পূর্ণভাবে সালাম পাঠ করো। দরুদ পাঠের ফজিলত প্রসঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইহি সালাতান, যে ব্যক্তি আমার উপরে একটি দরুদ পাঠ করবে বা একবার দরুদ পাঠ করবে, সাল্লাল্লাহু বিহি আলাইহি আশরান, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দশটি রহমত নাজিল করবেন। প্রিয় ভাই ও বোনেরা, উপরোক্ত কোরআনুল কারীমের আয়াত এবং হাদিস থেকে আমরা বুঝতে পারি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আমল। এই দরুদ পাঠের মাধ্যমে আমরা একদিক থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত পাব, আমাদের পাপ মুক্ত হবে এবং আমাদের জান্নাতের পথ সহজ হবে। তাই আমাদের দরুদ পাঠকে শুধু মুখের জিকির নয়, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করি আমরা যেন বেশি বেশি করে দরুদ পাঠ করতে পারি, রাসূলের সুন্নাহকে আমল করতে পারি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত যেন অর্জন করতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।